স্ট্রোকে বামপাশ অবশ সানাউল্লাহ মিয়ার, ব্যাংককে নেওয়া হচ্ছে। বিএনপির আইন বিষয়ক সম্পাদক সানাউল্লাহ মিয়াকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে নেওয়া হচ্ছে। আজ বিকেলে পান্থপথের আগোরা বিল্ডিংয়ে অসুস্থ সানাউল্লাহকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অসুস্থ এই আইনজীবীর স্ত্রী রানু আক্তার এই কথা জানান। তিনি জানান, থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে আগামীকাল বুধবার ভোরে অসুস্থ সানাউল্লাহকে ব্যাংককে নেওয়া হবে। গত ১১ জানুয়ারি স্ট্রোক করে বর্তমানে প্যারালাইজড অবস্থায় বাসায় আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আইনজীবী সানাউল্লাহ মিয়া। তার শরীরের বাম পাশ অবশ হয়ে গেছে, তিনি কথা বলতেও পারেন না। এ সময় এমাজউদ্দিন আহমেদের সঙ্গে ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, বাংলা ভিশনের উপদেষ্টা সম্পাদক ডক্টর আব্দুল হাই সিদ্দিক, ডিইউজে সদস্য অলিদ সিদ্দিকী তালুকদার, যুবদল নেতা ওমর মিস্তি, বিএনপি নেতা আব্দুল খালেক প্রমুখ। উৎস পরিবর্তন.com। নতুন নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।